হ্যালো বন্ধুরা, তোমাদের আমি তেল কই করে দেখাচ্ছি। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, এবারে কই মাছ ভাজবো। দেখো কই মাছ ভাজছি, দুটো তিনটে দিয়ে দিই, হয়ে যাবে। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবারে মশলা দেবো। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে দিলাম। তেল কইতে একটু কালো জিরে দিয়ে আমরা কালো জিরে দিলাম। এর মধ্যে একটু পেঁয়াজ গ্রেট করে রেখেছি আমি, পেঁয়াজ আর বাটিনি, গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ গ্রেট করেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু চিনি দিলাম যাতে একটু রং হয়, কেননা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো তো, আমি শুকনো লঙ্কা দেবো না, বাচ্চারা শুকনো লঙ্কা খেতে পারে না বেশি, বাচ্চা আছে, আমার শাশুড়ি মা আছে, ওরা খেতে পারবে না, ওই জন্যে একটু চিনি দিলাম। দিয়ে এর মধ্যে একটু হলুদ দিলাম, এর মধ্যে একটু হলুদ দিলাম, এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু টমেটো দিলাম। তেলের মধ্যে একটু গরম মশলা দিই, আবার পরে একটু দেবো। তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, পরে আবার দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবারে এক এক করে অন্য অন্য মশলা দিয়ে দেবো। এটায় এটায় আছে জিরে আদা, এটায় আছে এটায় আছে জিরে আদা ধনে, এটা হচ্ছে লঙ্কা বাটা, এটা হচ্ছে লঙ্কা বাটা, এটা লঙ্কা বাটা, জিরে আদা ধনে এটা। এটা হচ্ছে রসুন থেতো করে নিয়েছি, রসুন বাটা নেই, রসুনটা থেতো করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। এগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ধুয়ে, এটা একটু ধুয়ে দিলাম, মশলাটাকে একটু ধুয়ে দিয়ে দিলাম এখানে।
একটু দিয়ে দিলাম। এবার এটাকে কষাবো, এটা না কষানো পর্যন্ত হবে না, এটাকে কষাতে হবে। বন্ধুরা, আমার মশলা কষা হয়ে গেছে দেখো। এবারে মাছটা দিয়ে নেড়ে জল দিয়ে দেবো। এই যে জল আমার গরম করা আছে, মাছটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিই মাছটাকে। একটু গরম জল আছে, গরম জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে এসছে তেল কই। একটু গরম মশলা দিয়ে দিই, একটু দিয়ে দিলাম গরম মশলা। আমি এবার নামিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে, মানে তেল কই হয়ে গেছে। তাহলে বন্ধুরা রাখি। দেখো আমার মাছের তেল বেরিয়ে গেছে, তার মানে তেল কই হয়ে গেছে। Tata, bye bye.